প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের আস্থা এবং বিবেক, যাদের মাধ্যমে আমাদের যে অধিকার দাবি যা আমাদের সমগ্র বিশ্বের কাছে পৌঁছায় যায়, তারাই হলেন আমাদের সাংবাদিকবৃন্দ ভাই বোনেরা। তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেই আজকের সংবাদ সম্মেলনের লিখিত বক্তব্য পেশ করছি। মিথ্যা মামলা প্রত্যাহার ও আট দফা দাবি বাস্তবায়নে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোট কর্তৃক আয়োজিত আজকের এই সাংবাদিক সম্মেলন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, মিথ্যা মামলা প্রত্যাহার করে অচিরেই বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র শ্রীমৎ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ অন্যান্য প্রতিনিধিদের মুক্তি প্রদান, সংখ্যালঘু সম্প্রদায়ের আট দফা দাবি দ্রুত বাস্তবায়ন, পাঁচই আগস্টের পর থেকে এখন অবধি চলমান পরিকল্পনা মাফিক সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর অমানবিক নির্যাতন, লুটপাট, বাড়িঘর ভাঙচুর, অগ্নিসংযোগ, ভূমি দখল, চাঁদাবাজি, হত্যা, মা বোনদের শারীরিক নির্যাতন ও ধর্ষণ, পরিকল্পনা মাফিক ধর্ম অবমাননার যে ছক তৈরি করা হয়েছে সেটির বিরুদ্ধে আইন প্রশাসনের পদক্ষেপ গ্রহণ, পাশাপাশি বাংলাদেশের নাগরিক ও এই দেশের ভূমিপুত্র হিসাবে নিজেদের অধিকার আদায়ে বাধা সৃষ্টি না করে আইন প্রশাসনের সহায়তা প্রদান প্রসঙ্গে আজকের এই সাংবাদিক সম্মেলন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। আওয়ামী লীগ সরকার পতনের পরই যখন সবাই আনন্দ উল্লাসে মগ্ন, ঠিক তখনই বরাবরের ন্যায় সংখ্যালঘু সম্প্রদায় এর ওপর শুরু হয় অমানবিক নির্যাতন, লুটপাট, বাড়িঘর ভাঙচুর, অগ্নিসংযোগ, মন্দির ভাঙচুর, অগ্নিসংযোগ, চাঁদাবাজি, ভূমি দখল, হত্যা ও মা বোনদের শারীরিক নির্যাতন ও ধর্ষণের মতো জঘন্য কাজে লিপ্ত হয় একটি মহল, যার প্রেক্ষিতে বাংলাদেশের সচেতন এবং সংখ্যালঘু সম্প্রদায়ের ছাত্র, যুব এবং বিভিন্ন সংগঠনের দায়িত্বরত ব্যক্তিরা আমাদের এই অত্যাচারকে বন্ধের জন্য মাঠে নামে। নয়ই আগস্ট এবং দশই আগস্ট শাহবাগে আন্দোলন করা হয়। আন্দোলন থেকে আট দফা দাবি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টা মন্ডলীর কাছে পেশ করা হয় এবং সম্মানিত প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টা মন্ডলী আট দফাকে যৌক্তিক বলে আখ্যায়িত করেন, যার প্রেক্ষিতে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, আমাদের শ্রদ্ধাভাজন আমাদের ভাই মাহফুজ, তিনি আমাদের পূজাতে একদিনের ছুটির ব্যবস্থা করেছিলেন। এজন্য আমরা বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং তিনি পাশাপাশি ঢাকেশ্বরী মন্দিরে বলেছিলেন যে সংখ্যালঘুদের উপর যে ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণের ব্যবস্থা করবেন, কিন্তু আমরা কোনো দৃশ্যমান পদক্ষেপ
দোষীদের বিচার
দেখি নাই।
দোষীদের বিচার।
এবং দোষীদের যে বিচারের আওতায় আনার কথা বলা হয়েছে সেটাও আমরা দৃশ্যমান পদক্ষেপ দেখি নাই। কিন্তু এখনো অবধি আমাদের আট দফা দাবি পূরণ না করে আন্দোলনে অংশগ্রহণকারী সাধারণ সংখ্যালঘুদের উপর মিথ্যা ও বানোয়াট মামলা দিয়ে সংখ্যালঘুদের কারাগারে পাঠানো হয় ও হয়রানি করা হচ্ছে, যাতে করে সংখ্যালঘু সম্প্রদায় আন্দোলনে অংশগ্রহণ করতে না পারে। শুধু তাই নয়, বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র শ্রীমৎ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে মিথ্যা পতাকা অবমাননার নামে তাকে কারাগারে পাঠানো হয় ও এখনো অবধি তাকে জামিন না প্রদান করে হয়রানির জন্য করা হচ্ছে, যার জন্য বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাতে আজকের এই সাংবাদিক সম্মেলন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, নিম্নে আমাদের একচল্লিশ দিনের তথ্য মতে যে ঘটনাগুলো হয়েছে তা আপনাদের সামনে উপস্থাপন করছি। মোট ঘটনার সংখ্যা সত্তরটি, তার মধ্যে মন্দির ভাঙচুর ও অগ্নিসংযোগ এগারোটি, বাড়িঘর ভাঙচুর ও অগ্নিসংযোগ পাঁচটি, ভূমি দখল তিনটি, ব্যক্তিগত ব্যবসায়ী দোকান হামলা সাতচল্লিশটি, পারিবারিক নির্যাতন ও ধর্ষণ পাঁচটি, খুন ও আত্মহত্যা আটটি। এখানে যে তথ্য উপস্থাপন করা হয়েছে প্রাথমিক যাচাইকৃত এবং যে তথ্য পাঠ করলাম বা বললাম সকল আমাদের তথ্য এখানে ব্যাখ্যা দেওয়া আছে, আমাদের প্রেস থেকে আপনারা দেখে নিতে পারবেন। এবং আমাদের আইন প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, ঘটনাগুলো পূর্ণ তদন্ত করে দোষীদের যেন শাস্তি প্রদান করা হয়, এটাই আমাদের একমাত্র কাম্য। আর আমাদের বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোট, আমরা আমাদের অস্তিত্ব রক্ষার জন্য আমরা মাঠে নেমেছি। আমাদের আট দফা দাবির জন্য আমরা কোনো কারো পক্ষ হয়ে নয় বা কারো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আমরা এখানে লড়াই করছি না। সুতরাং আইন প্রশাসনের প্রতি আমরা সনাতনী সম্প্রদায় সম্পূর্ণ বরাবরই শ্রদ্ধাশীল। সুতরাং আমরা আইন প্রশাসনের প্রতি আস্থা রেখে এবং তাদের কাছে অনুরোধ করবো করজোড়ে যেন আমাদের পরবর্তী যে কর্মসূচিগুলো ঘোষণা করা হবে যেন সহযোগিতা প্রদান করেন। আমাদের পরবর্তী কর্মসূচি ইতিমধ্যে আমাদের বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের অন্যতম প্রতিনিধি প্রদীপ কান্তি দাদা বলেছেন, সেই অনুপাতে আমাদের পরবর্তী কর্মসূচি চলমান থাকবে।
আর আমাদের যে আটটি দফা আছে, আমাদের আটটি দফা আমাদের আহ আমাদের আমাদের বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের অন্যতম প্রতিনিধি এবং যুব সমাজের আইকন আমাদের রাজেশ নাহা দাদা পেশ করেছেন এবং সেটাই আমি পরবর্তীতে আবারও পেশ করছি। প্রথম হচ্ছে সংখ্যালঘু নির্যাতনের বিচারের জন্য নিরপেক্ষ তদন্ত কমিশন গঠনের মাধ্যমে দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠনপূর্বক দোষীদের দ্রুততম সময়ে উপযুক্ত শাস্তি প্রদান, ক্ষতিগ্রস্তের যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান ও পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। দ্বিতীয়, অনতিবিলম্বে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। তৃতীয়, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করতে হবে। চতুর্থ, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনে উন্নীত করতে হবে। পাশাপাশি বৌদ্ধ খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে ফাউন্ডেশনে উন্নীত করতে হবে। পঞ্চম, দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন এবং অর্পিত সম্পত্তি প্রত্যার্পণ আইন যথাযথ বাস্তবায়ন করতে হবে। ষষ্ঠ, সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়, কলেজ ও সকল উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘু শিক্ষার্থীদের জন্য উপাসনালয় নির্মাণ নির্মাণ এবং প্রতিটি হোস্টেলে প্রার্থনা কক্ষ বরাদ্দ করতে হবে। সপ্তম, সংস্কৃত শিক্ষা পালি পালি শিক্ষা বোর্ড আধুনিকরণ করতে হবে। অষ্টম, শারদীয় দুর্গাপূজায় পাঁচ দিন ছুটি সহ পাশাপাশি প্রতিটা সংখ্যালঘু সম্প্রদায়ের প্রধান প্রধান যে ধর্মীয় উৎসব আছে প্রয়োজনীয় ছুটির ব্যবস্থা করতে হবে। এই ছিল আমাদের আট দফা। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, উপরিউক্ত তথ্যের ভিত্তিতে আমরা চাই যে সমস্ত নির্যাতনের সঠিক বিচার হয় এবং আপামর জনসাধারণ যেন আমাদের মাধ্যমে এই গুরুত্ব অনুধাবন করতে পারে। উল্লেখ্য, ইতিপূর্বে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের একটি তথ্যচিত্র প্রকাশ করেছে। তার পরবর্তীতে আমরা এই একচল্লিশ দিনের এই সত্তরটি তথ্য প্রেরণ করলাম। এই ধারাবাহিকতায় এই প্রয়াসে আমাদের সকলের পাশে থাকার আহ্বান জানাচ্ছি। এই বলে আমি আমার লিখিত বক্তব্য শেষ করছি। আমি প্রসেনজিৎ কুমার হালদার, ধন্যবাদ সকলকে।